চারিদিকে দোকানে দোকানে কেক বিক্রি হচ্ছে, সান্তা ক্লজ বিক্রি হচ্ছে, টুপি বিক্রি হচ্ছে। শিশুর বাবা মারা শিশুকে সান্তা সাজিয়ে ঘুরছেন ছুটির আনন্দে। যে কোনো উৎসব মানুষকে জীবনের ইঁদুর দৌড়ের চূড়ান্ত ব্যস্ততা থেকে মুক্তির উপায় খুঁজে দেয়। সমস্ত ভেদাভেদের সীমান্ত রেখা মুছে যায়, মানুষের মন রঙিন হয়ে ওঠে, সম্প্রীতির অমল বন্ধন প্রসারিত হয়। জব চার্নকের হাত ধরে তার দেখানো উৎসবে আজ আমরাও সামিল হয়েছি আরও বেশি করে। আজ বাংলায় ক্রিসমাস উৎসবে যত খ্রিস্ট ধর্মাবলম্বী অংশ নেন তার থেকে বেশি অংশ নেন অখ্রিস্ট ধর্মাবলম্বী হুজুগে বাঙালি। সেটা খারাপ কিছু নয়, কারণ আমরা বিশ্বাস করি উৎসবের সঙ্গে ধর্মের সম্পর্ক নেই। দুর্গাপুর আজ অবাক, এমনটা তো দেখা যায়নি এর আগে। কি এমন হলো যে দুর্গাপুর অবাক হয়ে গেল? আসলে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রীর অন্যতম উপদেষ্টা অত্যন্ত রাশভারী কিন্তু মুখে অমায়িক স্মিত হাসি প্রদীপ মজুমদার আজ সান্তাক্লজের পোশাকে হাজির শিশুদের মাঝে। তাদের সাথে অমলিন আনন্দের দিন বড়দিন পালন করলেন, বিলি করলেন চকলেট, কেক এবং সুন্দর খেলনা। মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, মহাপ্রভু যিশু ভালোবাসা, ত্যাগ এবং শান্তির বার্তা দিয়েছেন নিজের জীবন দিয়ে। আমাদের বাংলার মনীষীরাও এই বার্তা দিয়েছেন। সুন্দর হোক, শুভ হোক সবার, এই প্রার্থনা করেন তিনি।
কি বার্তা দেবেন?
দেখুন,
আচ্ছা সাহেব, আজকে অন্য ভূমিকায় পুরো আপনাকে শান্তা, হ্যাঁ, কি কি নিয়ে এলেন ঝুলিতে, কি কি ছিল আজকে?
আজকে কেক ছিল, লজেন্স ছিল আর বাচ্চাদের খেলনা। খ্রিস্ট খ্রিস্ট ধর্মে যারা অবলম্বী তারা অন্তর থেকে বিশ্বাস করেন এবং আজকে তা সর্বজনবিদিত যে যিশু আজকের দিনে মহাপ্রভু যিশু আজ জন্মেছিলেন। জগতে ভালোবাসা, আশা এবং আনন্দে ভরে তোলার জন্য। এতেই অন্য অন্তর্নিহিত ছিল যে বিদ্বেষ, হিংসা তার কোনো জগতে স্থান থাকবে না। এর জন্যেই উনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন। সেই বিশ্বাস নিয়ে এবং আজকের তিথি তার নামাঙ্কিত যে খ্রিস্টাব্দ সূচনা হয়েছিল, এইটি জগতের লোক বিশ্বাস করেন এবং আজকে সারা পৃথিবীময় এই ক্রিসমাস পালিত হয়। আমরা বাংলায় একে বলি পশ্চিমবঙ্গে বড়দিন, কিন্তু উদ্দেশ্য এইটার আনন্দমুখর এই বড়দিন উদযাপনের মধ্যে দিয়ে আমরা যিশুর দর্শিত পথে এবং আমাদের যারা মনীষী, স্বামী বিবেকানন্দ হোক, কাজী নজরুল হোক, আমাদের মহাকবি গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর হোক, আমরা সকলেই এই মন্ত্রে দীক্ষিত। শান্তি, সৌহার্দ্য এটাই সমাজকে আরো সমৃদ্ধ করে এবং তার থেকেই আনন্দের উৎস হয়।
বলছি স্যার, আজ নিজের এলাকায় কি আপনি ঘুরবেন এখন?
এরকম সূচনা করলাম, আরও তো কয়েক জায়গায় যাবো নিশ্চয়ই। তারপরে প্রচণ্ড শীত পড়েছে আমাদের, এরপরে শীতবস্ত্র বিতরণের ব্যবস্থা থাকবে। এখন ক্রমশ চলবে এই বিভিন্ন রকমের পর্যায় হয়।
আজকে সান্তার ঝুলিতে কি কি ছিল?
কেক ছিল, কিছু চকলেট ছিল আর খেলনা ছিল।
আবদার কি কি হলো সান্তার কাছে? আর কিছু আবদার হয়েছে?
না না, এরা সকলেই খুব ভালো ছেলে মেয়ে, এরা খুব আনন্দিত। যিশুর বার্তা নিয়ে এরা বড় হোক, পৃথিবীতে আনন্দে ভরে উঠুক, বিদ্বেষ বর্জিত হোক, আনন্দ এবং ভালোবাসার আরও ব্যাপ্তি হোক, এই আশা নিয়েই আজকে শিশুদের মধ্যে এই আনন্দ আমরা বিতরণ করলাম। আশা করব তারাও এই মন্ত্রে দীক্ষিত হয়ে এই পথ অনুসরণ করবে, বিশ্বে আরও আনন্দ এবং সৌহার্দ্য স্থাপন হবে।
সংখ্যালঘু একটি অধ্যুষিত।
নিশ্চয়ই আমরা কোনো জাতি, ধর্ম, বর্ণ বিভেদে বিশ্বাস করি না। আমাদের নেত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারংবার বলেন যে উৎসব হবে সবাই, ধর্ম যার যার। আজকে তো আমরা পৃথিবীময় এই উৎসব উদযাপন করছি, সেই জন্যে বড়দিনের সূচনায় আমরা এসে আমার একটি প্রান্তিক বসতিতে, যেখানে আমাদের সংখ্যালঘু ভাই বোনেরা থাকেন, তাদের সন্তান সন্ততির ভেতরে একটু আনন্দ বিতরণ করলাম। ঠিক।